নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। যারা চাইছেন বড় বয়সের মুরগিতে ওভার গ্রোথ আনতে, তাও খুব অল্প খরচের মধ্যে, তাদের জন্য আজ আমি একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। তো খুব অল্প খরচের মধ্যে মাত্র তিরিশ টাকায় একটা উপকরণ কিনে নিয়ে এসে আপনি একটা লট ব্যবহার করে দেখুন, ভীষণ ভালো ফলাফল পাবেন। বড় বয়সের মুরগির ওভার গ্রোথ হবে খুব ভালো, তার সাথে সাথে মুরগির হজম ক্ষমতাও অনেক পরিমাণে বৃদ্ধি পাবে এই তিরিশ টাকার এই ছোট্ট উপকরণটা। তো হ্যাঁ, আজ আমি বলছি সোডা ওয়াটার নিয়ে। সোডা ওয়াটার কিন্তু আমাদের ব্রয়লার মুরগির জন্য খুব এফেক্টেবল একটা উপকরণ। সোডা ওয়াটার বিভিন্নভাবে আমাদের মুরগির শরীরের জন্য উপকারী। তো সেগুলোই বলবো কি কি উপকার করে সোডা ওয়াটার আমরা যদি ব্যবহার করি আমাদের ফার্মেতে। তো সোডা ওয়াটার বিশেষ করে তাপের যে চাপ তার ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বিশেষ করে এখন এই বর্ষাকালে দিনের বেলার দিকে বা দুপুরের দিকে প্রচণ্ড চাপা গুমোট গরম এবং আবার হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তখন আবার ঠান্ডা আবহাওয়া। তো অতিরিক্ত দুপুরের দিকে গরম থাকার ফলে মুরগির যে তাপের একটা চাপ, সেই চাপের ফলে মুরগির হিটস্ট্রোক হচ্ছে। তো সোডা ওয়াটার যদি আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে মুরগির শরীরে এই সোডা ওয়াটার ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এর ফলে কি হয়, হিটস্ট্রোকের যে ঝুঁকি সেটা কম হয়। দ্বিতীয়ত যে কাজটা করে সেটা হচ্ছে পানীয় জল যেটা আমরা মুরগিকে দিই, সেই জলের যে গুণগত মান সেটা উন্নত করতে সাহায্য করে। বিশেষ করে দেখা যায় বড় বয়সের মুরগিতে আমরা যখন জল দিই, তো সেক্ষেত্রে মুরগি যদি লুজ ড্রপিং করে, আমরা জলে যে অ্যাসিড দিই সেই অ্যাসিডের মাত্রাটা একটু কমিয়ে দিই। এর ফলে পিএইচ লেভেলটা ঠিকঠাক মেনটেন্স হয় না। তো আমরা যখন সোডা ওয়াটার ব্যবহার করব জলেতে, তখন কিন্তু জলে পিএইচের লেভেলটা মেনটেন্স হবে এবং ব্যাকটেরিয়ার যে বৃদ্ধি সেটাও রোধ হবে। এর ফলে এই সোডা ওয়াটার খুব সহজেই পানীয় জলের যে গুণগত মান সেটা উন্নত করবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে সহায়কারী যে কাজটা করে সেটা হলো মুরগিকে যদি আমরা এই সোডা ওয়াটার ব্যবহার করি, সেক্ষেত্রে সোডা ওয়াটার মুরগির হজম ক্ষমতাটাকে অনেক পরিমাণে বাড়িয়ে দেয়। হজম ক্ষমতা মুরগির বৃদ্ধি হওয়ার সাথে সাথে যেটা করে, মুরগির খুব সহজেই ওয়েট গেন হয়, অর্থাৎ ওজন বাড়তে সাহায্য করে। এবার বলবো ব্রয়লার মুরগির ছোট বয়সের দিকেও দেখা যায় মুরগির গ্যাস খাওয়ার সমস্যা, আবার বড় বয়সের দিকেও দেখা যায় মুরগির গ্যাস খাওয়ার সমস্যা। অনেক সময় ছোট বয়সে অতিরিক্ত পর্দা মেনটেন্স করার কারণে মুরগি গ্যাস খায়, আবার বড় বয়সের দিকে লিটার ফাংশন ঠিকঠাক মতো না রাখলে গ্যাস খায়। তো গ্যাস খাওয়ার যে টেন্ডেন্সি সেটা যদি আমরা মুরগিকে সেটার থেকে যদি রক্ষা করতে চাই, সেক্ষেত্রে আমরা এই সোডা ওয়াটার কিন্তু ব্যবহার করতে পারি। ছোটো বয়সের দিকে ব্রুডিংয়ে যদি মুরগি গ্যাস খায় বা ট্রেসজনিত সমস্যা হয়, সেক্ষেত্রে সোডা ওয়াটার দিলে খুব তাড়াতাড়ি কিন্তু মুরগিটা এই সমস্যা থেকে রিকভারি পায়। এছাড়াও যে কাজটা করে সেটা হচ্ছে মুরগি রোগ প্রতিরোধক ক্ষমতাটা বৃদ্ধি করে। আর যেহেতু মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতাটা বৃদ্ধি করার সঙ্গে পাচনতন্ত্রের মুরগির একটা দৃঢ় সম্পর্ক আছে, তাই রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করলে মুরগির স্ট্রেস জাতীয় যে সমস্যাগুলো সেটাও কম হয়। এবার বলবো মুরগির লিটার পরিষ্কার রাখতে। বড় বয়সের মুরগি যখন লিটারের মধ্যে দুর্গন্ধ হয়ে যায় বা লিটার আর্দ্র হয়ে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সেক্ষেত্রে লিটারের মধ্যে যদি আমরা সোডা ওয়াটার স্প্রে করি সেক্ষেত্রেও লিটারের দুর্গন্ধও কম হয় এবং আর্দ্রতাটাও কমে যায়। তো এই কাজগুলো করার সাথে সাথে মুরগিটাকে খুব তাড়াতাড়ি ওয়েট গেনও করায়। তো বড় বয়সের মুরগিতে যদি এটা আমাদের ব্যবহার করতে হয় সেটা তিরিশ দিন বয়সের পর থেকে ব্যবহার করতে হবে, রাতের দিকের জলে প্রতি লিটারে এক এম এল হিসাবে। এটা কিন্তু একটানা তিরিশ দিনের পর ব্যবহার করবেন। আর ছোট বয়সের মুরগিতে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা যে কোনো চার থেকে পাঁচ ঘন্টার জলে যে কোনো সারাদিনের একটা টাইম ব্যবহার করবেন এবং ওই প্রতি লিটার জলে এক এম এল হিসাবেই ব্যবহার করবেন। দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। আর এটা অবশ্যই সঠিক অনুপাতে ব্যবহার করতে হবে এবং পরিষ্কার জলের জায়গা।